আমরা আবার সবাই চলে এসেছি কেরালার সেই বিল দেখতে, বিলে ঘুরতে। তো এখানে হচ্ছে মনে হয় জমিতে পানি দিচ্ছে, সেই জন্য দেখেন, হ্যাঁ সে যাই হোক জমিতে পানি দিচ্ছে কিংবা পানি গড়ছে। দেখেন, ও দেখেন কি পানি, দেখেছেন? হুম, হ্যাঁ সুন্দর করে পা ধোয়া হয়ে যাবে দেখেন। ও আর আমরা এই যে কি বড় বড় পাথর দেখেন, এই পাথরে যদি হুচট খেয়ে পড়ে যায় তাহলেই গেল। আমরা আসলাম সেই বিলে, চলেন সামনে দেখাচ্ছি। তো এই হচ্ছে কেরালার বিলে চলে আসছি আমরা, দেখেন এই যে দেখতে, হ্যাঁ। আর এই যে এখানে অনেকেই মাছ ধরছে, দেখেন মাছ ধরছে কে
সামনের দিন চলো সিপ তৈরি করবো, কিনে নিয়ে যাবো সামনের দিন সাতাশ তারিখে, আবার এই চার তারিখে ছুটি আছে তিন চার দিন এখনো, সেদিন করবো।
এখন তো ঠিক আছে। তো চলেন আমরাও মাছ ধরবো। মাছ ধরার নেশা দেখে দেখতে পাচ্ছেন একদম সবাই। চলেন সামনে দেখাই আরও কী কী মাছ ধরবে। আর জায়গাটা দেখেন, জায়গাটা বিকেলবেলায় একদম অসাধারণ, ঘোড়ারই মতো জায়গা দেখেন, অসাধারণ দেখতে একদম। আর এটাই হচ্ছে রাস্তা দেখেন, আর সূর্যের তেজ দেখবেন, এই দেখেন, ও তো দেখতেই পাচ্ছেন। তো চলেন আমরা সামনে দেখি, চলে গেল সবাই। দেখেন মেয়ে মানুষও মাছ ধরছে, এই দেখেন, ওই দেখেন মেয়ে মানুষও মাছ ধরছে। এই হচ্ছে ব্রিজ দেখেন, এই ব্রিজে একটু বসা হয়, অসাধারণ ভিউ দেখেন, একদম কি বলবো সেই মজা লাগছে। যেমন রোদ তেমন হালকা হালকা বাতাস, তেমন সূর্যের তেজ, আর তেমন এই যে জর্জ। আর দেখেন অসাধারণ লাগছে। কেমন লাগছে জর্জ? সে ভালো লাগে না? অসাধারণ। দেখেন মেয়ে মানুষও মাছ ধরছে, দেখেন একদম অসাধারণ, সবাই মাছ ধরছে। এই মানুষটা অনেক মাছ পেয়েছে দেখেন, এই দেখেন মাছ হাতে করে নিয়ে আসছে। আর এই যে সবাই মাছ ধরছে, এই দেখেন, এই দেখেন মাছ পাই বলে মাছ ধরতে আসে। আর এই বিলটাও আজকে থেকে নেই, অনেক দিন থেকে আছে এই বিলটা। দেখেন কেরালার সব বিল দেখে নেন। দেখেন মাছ মারা কি নেশা, একেই বলে মাছ মারা।